তাহলে আমরা প্রথমে এভাবে লিখে যাব 17 একে 17 দুগুণে 17 3 17 গুণ 4 17 গুণ 5 17 গুণ 6 17 গুণন 7 17 গুণন 8 17 গুণন 9 17 গুণন 10। এভাবে আমরা প্রথমে লিখে যাব, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন ডান পাশে আমরা একটা জায়গা রাখবো, এখানে এভাবে একটা ফাঁকা জায়গা রাখবো বা বাম পাশে এক জায়গা লিখতেই পারি, ঠিক আছে? ডান পাশে না, এই বাম পাশেই লিখি। আমরা কি লিখি, এখান থেকে লিখে যায় 1, একটু ফাঁকা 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 লিখবো, 1 2 3, এরপরে কি লিখবো 4 5 6, ঠিক আছে? এরপরে কি লিখবো 7 8 9, হয়ে গেল না? এবার এই 10 লিখবো কোথায়, একটু 10 লিখবো 3-এর ডান পাশে একটু জায়গা রেখে, 10-এর 0 লিখবো, 10 লিখবো না, 0 লিখবো, ঠিক আছে? বোঝা গেছে? তা আমরা কি করেছি, উল্টো পথে, উল্টো পথে 1 2 3 4 5 6 7 8 9 আর 9 আর 10-এর শূন্যটা এখানে 3-এর ডান পাশে লিখেছি। হ্যাঁ, এটা বুঝবে কেন লিখেছি, এটা এখন দেখতে পারবে, ম্যাজিক। এখন আমরা কি করব, এখন আমরা এখন করব এই প্রত্যেকটা সংখ্যার সাথে, এত সময় আমরা বাম পাশ দিয়ে লিখেছি, এইভাবে লিখেছি। এখন আমরা এই বাম পাশ দিয়ে, হ্যাঁ, প্রথম বিজোড় সংখ্যাগুলো লিখব, 1 3 5। এরপরে যেগুলো আছে আমরা জোড় লিখব। জোড় কি, 5-এর পরে 6 8 10, ঠিক আছে? বোঝা গেছে? এখন আবার বেজোড় হবে না, বেজোড়, তাহলে 11 11 13 15, আর এখানে কত হবে 17। তাহলে বোঝা গেছে আমাদের হয়ে গেল 17-এর নামতা। 17-এর নামতা আমাদের এই যে হয়ে গেল। আমরা এগুলো এখন বসাবো। 17, 17 দুগুণে 34, 3 17 কত, 3 17 51, 4 17 68, 5 17 85, 6 17 102, 7 17 119, 100, 36, 153, আর কি হয়ে গেল 10,170 হয়ে গেল না? সুন্দরভাবে অতি সহজে বুঝতে পেরেছো তোমরা? ঠিক আছে, দেখো তাহলে আমরা অতি সহজে এইভাবে 17 এর নামতা করে ফেলতে পারি।